আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে মহারব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আপনাকে এই দ্বীনি অনুষ্ঠানে এসে কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মানবতার মৌলিক দূত, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই শান্তির ধর্ম ইসলাম ধর্ম পেয়েছি। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমাকে এই আঞ্জুমানের বিষয় পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে সালাতের গুরুত্ব। সম্মানীয় উপস্থিতি, যে সব আমল করলে মানুষ জান্নাত লাভ করতে পারে, সালাত তার অন্যতম। কারণ সালাত সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত থাকে। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসি, শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়া ইকিমুজ যাকাতা ওয়া ইকিমুস সালাতা, ওয়া ইকিমুস সালাতা ওয়া ইতুজ যাকাতা ওয়া সামু রমাদানা ওয়া হাজ্জাল বাইতা। ইসলামের স্তম্ভ পাঁচটি খুঁটির উপর নির্ভরশীল, পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠা। এক, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সলাতা, মান তারাকা সলাতা ফাকাদ। আসসালামু আলাইকুম।